দর্শক, আমরা আর একজন ভাইকে পেয়েছি, দেখি এই লাকি উইনার লাকি বক্স থেকে সে কত টাকা জিততে পারে। আমরা তার কাছে কোনো টাকা পয়সা নেইনি, শুধু বিনোদনের জন্য একটার পাক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে এই ব্যবস্থাটা। মানুষ টাকার সাথে থাকে, টাকার সাথেই চলে, কিন্তু দেখি টাকা চোখ বুজে টাকাকে চিনতে পারে কিনা। যদি চোখ বুজে সে টাকা চিনতে পারে তাহলে সে উইনার হতে পারবে। আসেন, এখান থেকে একটা কুপন তোলেন আপনি, যেটা আপনার খুশি। এখানে অনেক অঙ্কের লেখা আছে টাকা কত আছে এখানে লেখা দেখেন তো,
এখানে আছে।
1680 টাকা, 1680 টাকা, 1680 টাকা। নোট কয়টা আছে? 1 2 3 4 5 6, 6 নোটে আপনি 1680 টাকা মিলাবেন এই বক্স থেকে, না দেখে। এই বক্সের ভিতরে পর্যাপ্ত টাকা আছে, দেখেন টাকা আছে কিনা দেখে নেন একবার। হ্যাঁ, উঠান, শুরু। আমাদের টাইম আমি স্টার্ট দিব 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট কিন্তু অনেক সময়। আপনি ভেবে চিনতে ধীরে সুস্থে খেলবেন, ঠিক আছে?
হুম
আমি করি, আপনি মিলাইবেন।
হুম ঠিক আছে।
3 মিনিট স্টার্ট। হ্যাঁ নেন।
না।
কত?
আপনি এইভাবে না, আপনি বুঝতে পারেন, একটা করে নোট উঠাবেন, একটা করে নোট উঠাবেন, 3 মিনিট বসে ধীরে ধীরে না দেখা 6টা নোট উঠাবেন, 6টা নোট থেকে 1680 টাকা মিলতে হবে।
না দেখ।
চোখ বন্ধ দেন।
না, চোখ বান্ধা লাগবে না, আস্তে, এত ব্যস্ত হওয়ার দরকার নেই। টাইম গেছে মাত্র 17 সেকেন্ড, ধীরে সুস্থে হাত দিয়ে টিপে টিপে নোট চেনেন আগে।
হুম।
নোট চিনে চিনে 1700 টাকা।
নোট চিনলে আমরা 1680 টাকা তুলেন।
পাগলা কোথায় কাম যাইছে।
1000 টাকা নোট পাই 1680 টাকা কেমন হবে?
একটা 1000 টাকা নোট বের করো, 500 টাকা নোট বের করো, 200 টাকা নোট বের করো।
হ্যাঁ, মিলাইতে পারলে হয়েছে। আপনি এবার দেখতে পারবেন না, জানো দেখতেছেন কেন বারবার ভিতরে? আপনি উঠাবেন না দেখে, আপনি ভিতরে দেখতেছেন, একটা বার উঠে হাতে নিয়ে এনে দেখতেছেন, 5 বার দেখে উঠাইতেছেন, তাহলে তো হবে না।
চোখ বন্ধ করার লাগে।
চোখ বাইন্ধে দিতে গেছিল একজনে, কিন্তু 3টা নোট উঠেছেন মাত্র। আস্তে, এত তাড়াতাড়ি করার দরকার নেই, ধীরে। এত ব্যস্ত হলে টাকা তুলতে পারবেন না। টাকা খুঁজেন হাত দিয়া, হাত দিয়া টাকা চেনার চেষ্টা করেন। টাকা সবসময় আপনি গুনেন না, তবে খুঁজেন আপনি টাকা। এর মধ্যে সব ধরনের নোট আছে। একটু আগে একজনে উঠেছে কত জানেন? 10 টাকা লেগে নিতে পারে নাই, 1670 টাকা উঠেছিল ওই যে মাথায়। শেষ। আপনি কয়টা উঠেছেন? আপনি এত ব্যস্ত হয়েছেন, এত ব্যস্ততার কারণে আপনি নোট খুঁজেই পান না, আপনি নোট খোঁজার চেষ্টাই করেন না।
হ্যাঁ,
আপনি মাত্র তুলছেন 20 30 40 50 60 160 টাকা।
আমি হ্যাঁ
তার মানে আপনি আরো দুইটা নোট তুলতে পারলে এটা মিলে দুটো নোট কম উঠে পারলে 1680 টাকা হইতো, কিন্তু এত ব্যস্ত হইলে এটা খেলাটা আপনি জিততে পারবেন না। একটু আগে ওই চার দোকানে একজন খেলছে, দেখে সুন্দর করে 3 মিনিট বয়ে খেলছে, 1670 টাকা তুলতে পারছিল, 10 টাকার জন্য সে দিতে পারে নাই। কাজে এত ব্যস্ত হওয়া যাবে না।
একটা অভিজ্ঞতা হইলো। এখন।